এই যে কোয়েশ্চেনটা রয়েছে, do you play football, এটা একটা Interrogative Sentence. এটার যদি আমরা ভয়েস চেঞ্জ করি, এটা অ্যাক্টিভ ভয়েস রয়েছে, এটা প্যাসিভে করলে কি হবে? Is football played by you. এখানেই অনেকেরই প্রশ্ন থাকে যে ম্যাম শুরু হয়েছিল তো ডু দিয়ে, তো সেই ডুটা আপনি এখানে কেন লিখলেন না? তো এই কনফিউশনগুলি আজকের ক্লাসে আমি দূর করব। শুরু থেকেই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আজকের পর্বে রয়েছে voice change of interrogative sentence, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ। তো প্রথমেই আমাদের জানতে হবে এই Interrogative Sentence কাকে বলে। তো দেখো, এই যে ইন্টারোগেট মানে হচ্ছে প্রশ্ন করা বা জেরা করা, তাহলে ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক, যেখানে প্রশ্ন থাকবে। তাহলে Interrogative Sentence হচ্ছে যেই সমস্ত সেন্টেন্সে কোয়েশ্চেন করা হয় সেইগুলো। তো দেখো, এই কোয়েশ্চেন কত রকমের হয়? দুই রকমের। একটা হচ্ছে Yes-No Question, যেগুলোর উত্তর আমরা হ্যাঁ বা নায়ে দিতে পারি, আর একটা হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, তাই না? যেমন দেখো এখানে দুটো এক্সাম্পল রয়েছে। Do you play football, তুমি কি ফুটবল খেলো? তুমি বলতেই পারো হ্যাঁ আমি ফুটবল খেলি, বা না আমি ফুটবল খেলি না। কিন্তু পরের যেটা রয়েছে দেখো, what do you play, তুমি কি খেলো, এটার উত্তর কি আমরা হ্যাঁ বা নাই বলতে পারবো? বলতে পারবো না। তাহলে দেখো কোয়েশ্চেন হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে Yes-No Question আর একটা হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। আবার এই যে Yes-No কোয়েশ্চেনগুলো রয়েছে, এটার কিন্তু আবার দুই ধরনের প্যাটার্ন দেখা যায়। একটা হচ্ছে do verb দিয়ে শুরু হয় আর একটা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। তো কোন Yes-No Question do দিয়ে শুরু হবে আর কোনগুলো অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হবে? দেখো ইনডেফিনিট টেন্স, বিশেষ করে প্রেজেন্ট ইনডেফিনিট এবং পাস্ট ইনডেফিনিট টেন্সের যে কোয়েশ্চেনগুলো হবে সেইগুলোই হবে ডু দিয়ে শুরু। প্রেজেন্ট হলে সেটা হচ্ছে ডু বা ডাজ দিয়ে শুরু হবে, আর ডিড দিয়ে শুরু হবে পাস্ট ইনডেফিনিটের কোয়েশ্চেন। এবার এইটাকেই তোমার হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট একই রেখে তুমি যদি কন্টিনিউয়াস টেন্স বা পারফেক্ট টেন্সে কনভার্ট করো, সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখো, তুমি একটা অক্সিলারি ভার্ব কিন্তু আগের থেকেই পাচ্ছ। যেমন রয়েছে you play football, এটাকেই যদি আমরা কন্টিনিউয়াস টেন্স করি কি হবে? You are playing football, তাই না? এবং সেটার যদি আমরা কোয়েশ্চেন করি, ইউ এর পরে যে আরটা আসছে সেটা আমরা সাবজেক্টের আগে নিয়ে আসবো। তাহলে এই do verb আমরা কোয়েশ্চেনে কোথায় ব্যবহার করব বা ডু ভার্বের যে ব্যবহার সেটা কিন্তু ডিটেলস একটা ভিডিও এই চ্যানেলে রয়েছে। উপরের দেখো আই বাটনে একটা লিঙ্ক এসেছে, যাদের এই do verb নিয়ে কনফিউশন আছে তারা আগের ভিডিওটি আগে দেখে নাও, তারপরে এই ভয়েস চেঞ্জে আসো, তাহলে কিন্তু ভয়েস চেঞ্জটা ভালো মতো শিখতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের যে টপিক ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ, সেটাতে আমরা ঢুকে যাই। তো এই যে কোয়েশ্চেনটা রয়েছে দেখো, do you play football, এটা অ্যাক্টিভ ভয়েস না প্যাসিভ ভয়েস? দেখো you play football আছে, তাই না? তাহলে এটা অবশ্যই অ্যাক্টিভ ভয়েস, তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। এটা থেকে আমরা প্যাসিভ ভয়েসে করব, তাই তো? এই কোনো কোয়েশ্চেনকে যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, প্রথম স্টেপ হবে আমাদের কি, এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স হিসেবে ভেবে নিয়ে সেটার আগে ভয়েস চেঞ্জ করে নেওয়া। তো দেখো এটার যদি আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করি সেই ক্ষেত্রে কি হবে, প্রথমের যে ডুটা রয়েছে সেটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? You play football. তো এই যে you play football, এটা তুমি ভয়েস চেঞ্জ করে দাও, কি হবে?
Football is played by you, তাই না? এবার এই যে সেন্টেন্সটা রয়েছে football is played by you, এটাকে যদি আমরা কোয়েশ্চেন করি তাহলে কি করতে হবে? ফুটবলের আগে যে ইজ বি ভার্বটা রয়েছে সেটাকে নিয়ে আসতে হবে, তাহলেই আমাদের কোয়েশ্চেন হয়ে যাচ্ছে। আমরা জানি কি যে কোয়েশ্চেনের ক্ষেত্রে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব চলে আসে, তো সেই ক্ষেত্রে আমাদের উত্তরটা কি হচ্ছে দেখো, তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে is football played by you. তাহলে যখনই কোনো কোয়েশ্চেনের আমরা ভয়েস চেঞ্জ করব, এটাকে প্রথমে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করব। সেটা মনে মনে করতে পারো বা রাফে করতে পারো, কখনোই কিন্তু এই উত্তরের জায়গায় সেটা লেখা যাবে না। এই ভয়েস চেঞ্জ শেখার জন্য আমরা টেন্সগুলিকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি বা তিনটি গ্রুপে ভাগ করে নিয়েছি, এবং এইভাবে প্র্যাকটিস করলে দেখবে সেটা কিন্তু অনেক ইফেক্টিভ হয়, অনেক ফ্রুটফুল হয়। তো এই ক্ষেত্রেও কিন্তু আমরা সেই ফর্মুলাটাই ইউজ করব। এটাকে কি করব এবার আমরা প্রেজেন্ট ইনডেফিনিট থেকে এবার পাস্ট ইনডেফিনিটে কনভার্ট করব। সেই ক্ষেত্রে কি হবে দেখো, পাস্ট ইনডেফিনিটে যদি আমরা এটা কনভার্ট করি, did you play football, do এর জায়গায় ডিড আসলো। তো এবার এটাকে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে করব। সেই আগের মতোই করে নাও, you play football, এটাকে আমাদের you played football ধরতে হবে, যেহেতু এটা পাস্ট টেন্স রয়েছে, এটাকে আমাদের তখন ভি টু করতে হবে, তাই না? তো you played football, এটাকে আমরা যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করি তাহলে কি হবে? Football was played by you. এবার এই যে অ্যাসার্টিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েসটা হলো, এটাকে আমরা এবার কোয়েশ্চেনে করার জন্য কি করব? ওয়াজটাকে ফুটবলের আগে নিয়ে আসবো। তাহলে প্যাসিভ ভয়েসে কি দাঁড়াল দেখো, was football played by you. আগেরটাতে যেহেতু এটা প্রেজেন্ট টেন্স ছিল তখন ছিল is football played by you. আবার এটাকেই যদি তুমি ফিউচার ইনডেফিনিট টেন্সে কনভার্ট করো সেই ক্ষেত্রে কি হবে কি will you play football. তো এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, তাই তো? এটা থেকে আমরা প্যাসিভে করব। এই ফিউচারের যে কোয়েশ্চেনটা রয়েছে সেখানে দেখো অলরেডি কিন্তু একটা অক্সিলারি ভার্ব আমরা পেয়েছি উইল। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের আর নতুন করে অন্য কোনো অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে না। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, ফিউচার টেন্সের প্যাসিভে দেখো কি হলো, will football be played by you. Will তো আগের থেকেই একটা রয়েছে, প্যাসিভ ভয়েস বলে আমাদের এখানে একটা বি নিয়ে আসতে হবে। ইনডেফিনিট টেন্স গ্রুপের ভয়েস চেঞ্জ কিন্তু আমাদের এটার হয়ে গেল। এবার চলো পরের যেটা গ্রুপ রয়েছে কন্টিনিউয়াস, সেই কন্টিনিউয়াস টেন্স গ্রুপে একই সাবজেক্ট ভার্ব অবজেক্ট রেখে আমরা একটু প্র্যাকটিস করে দেখি। তো দেখো কন্টিনিউয়াস টেন্সে যদি এই কোয়েশ্চেনটাকে আমরা করি কি হবে, are you playing football. তো এই ক্ষেত্রে আমরা কি করব, এই আরটাকে ইউ এর পরে ধরতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্স করার জন্য, তাই না? সেই ক্ষেত্রে আমাদের সেন্টেন্স হচ্ছে you are playing football. তো you are playing football, এটাকে যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে করব তখন কি হবে, football is being played by you, তাই না? এবার দেখো ফুটবল is being, তাহলে এই ইজটা এবার কোথায় চলে আসবে, ফুটবলের আগে। তাহলে আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভে যখন করব কি হবে সেই ক্ষেত্রে, তাহলে দেখো সেই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকেই আমরা এবার ইন্টারোগেটিভ করব। তাহলে ফুটবলের আগে ইজ চলে আসছে, is football being played by you. এবার এটাকে আমরা কি করব, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে নিয়ে যাব এই কোয়েশ্চেনটাকে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখো, হয়ে গেল why are you playing football. তো এটার থেকে আমাদের কি করতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে চেঞ্জ করতে হবে, তাই না? সেই ক্ষেত্রে ওয়ারটা ইউ এর পরে যাচ্ছে, you were playing football. এটার এবার আমরা voice change করব, কি হবে তখন? Football was being played by you, তাই না? এবার এই যে football was being played by you, এই ক্ষেত্রে কি করতে হবে, ওয়াজটা ফুটবলের আগে নিয়ে আসতে হবে প্যাসিভ ভয়েসের জন্য। তাহলে কোয়েশ্চেন করার জন্য ওই ওয়াজটাকে আমাদের ফুটবলের আগে নিয়ে আসতে হচ্ছে। তাহলে was football being played by you. আবার দেখো এই সাবজেক্ট ভার্ব অবজেক্টকে একই রেখে আমরা এবার পারফেক্ট টেন্সের গ্রুপে প্র্যাকটিস করব। সেই ক্ষেত্রে আমাদের পারফেক্ট টেন্সে কোয়েশ্চেনটা কী হবে, have you played football. এবার এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করে যদি আমরা তার voice change করি কি হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সটা হবে you have played football, তাই তো? তো সেই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, প্যাসিভ ভয়েসটা football has been played by you, তাই তো? তাহলে ফুটবল হ্যাজ, এই হ্যাজটাকে এবার আমরা ফুটবলের সামনে নিয়ে আসবো, has football been played by you. Okay, এবার এটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে চেঞ্জ করে দেখি। তাহলে এই হ্যাভের জায়গায় হ্যাড হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে এই কোয়েশ্চেনটা কী হচ্ছে, হ্যাড you played football. এবার যখন এটাকে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব কি হবে উত্তরটা, আগেরটায় যেমন ছিল হ্যাজ, তাহলে এটাতে হ্যাড আসবে, had football been played by you. তো এইভাবে প্লেফুল ওয়েতে voice change করা শিখবে, বিশেষ করে এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা দেখবে একদমই ইজি মনে হবে। এবার আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যে কোয়েশ্চেনগুলো শুরু হয় সেইগুলোর voice change করা শিখব। তো আমাদের প্রথমে যে কোয়েশ্চেনটা ছিল what do you play, এটা একটা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হওয়া কোয়েশ্চেন। তো এটার অ্যাক্টিভ থেকে প্যাসিভে আমরা কীভাবে করব, দেখো এটার অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, এটার প্যাসিভ ভয়েস করলে কি হবে, দেখো ডাব্লিউএইচ কোয়েশ্চেনে এই যে ডাব্লিউএইচ ওয়ার্ডটা রয়েছে এটা কিন্তু অবজেক্টের মতো কাজ করে, তো এটাকেই আমাদের অবজেক্ট ধরতে হবে, সেই ক্ষেত্রে এটাকে আমাদের শুরুতে রাখতে হচ্ছে। এবার বাকি যেটা রয়েছে do you play, এটাকে আমরা আগের যে Yes-No কোয়েশ্চেনগুলো সেগুলোর মতো এবার চেঞ্জ করব। তাহলে কি হলো চেঞ্জ করে, what is played by you, তোমার দ্বারা কি খেলা হয়। এবার পরের একটা সেন্টেন্স নিয়ে দেখি, এই কোয়েশ্চেনটা দেখো, which book do you want. এই যে হুইচ বুক, এই দুটো ওয়ার্ড মিলে কিন্তু এখানে নাউনটা রয়েছে, যেটা কিনা অবজেক্টের মতো কাজ করছে। কারণ কি আমরা যেই ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাই, তো এই ওয়ান্ট ভার্বকে যদি আমরা জিজ্ঞেস করি কি চাই, তাহলে কিন্তু আসছে আমাদের হুইচ বুক। তাহলে এটাই আমাদের এখানে অবজেক্টের মতো কাজ করছে। তো অবজেক্টকে আমরা প্যাসিভ ভয়েসে প্রথমেই রাখলো, which book is wanted by you. ঠিক আগেরগুলোর মতোই পরের পার্টটাকে আমাদের চেঞ্জ করতে হচ্ছে, শুধু যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো রয়েছে সেইগুলোকে অবজেক্ট হিসেবে ধরে আমাদেরকে চেঞ্জ করতে হবে এবং সেন্টেন্সের শুরুতেই রাখতে হবে। এবার এই দুটোকে আমরা টেন্সের মতো করে চেঞ্জ করব। এই দুটো রয়েছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে, এগুলোকে আমরা পাস্ট ইনডেফিনিট টেন্সে চেঞ্জ করব। সেই ক্ষেত্রে কী হবে, এই ডুগুলো ডিড হয়ে যাবে। এই কোয়েশ্চেনটা দেখো, which book did you want, এটা আমাদের পাস্ট ইনডেফিনিট টেন্সের একটা কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে কি হবে, আগেরটাতে যে যেখানে আমরা which book is করেছিলাম, এখানে করতে হবে which book ওয়াজ, হলো which book was wanted by you. এবার পরের যে কোয়েশ্চেনটা রয়েছে দেখো, what did you play, এটারই প্রেজেন্ট থেকে আমরা পাস্ট করলাম, তাহলে এই ক্ষেত্রে প্যাসিভ ভয়েসটা কী হবে, ইজের জায়গায় ওয়াজ করতে হবে, what was played by you. এবার পরেই রয়েছে একটা ফিউচার টেন্সের কোয়েশ্চেন, দেখো what will you play, এই ক্ষেত্রে কি হবে, what will be played by you. এখানে will be আসলো, উইল তো আগের থেকেই একটা অক্সিলারি ভার্ব ছিল এবং এখানে আমাদের বি নিয়ে আসতে হবে। এই কোয়েশ্চেনটা দেখো এবার, who said this, এই হু দিয়ে শুরু হওয়া কোয়েশ্চেনগুলোর ভয়েস চেঞ্জ কিন্তু একটু অন্যরকমের হয় আগেরগুলোর তুলনায়। এটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করলে কি হবে, দেখো এটা এরকম আসলো, by whom was this said. আগেরগুলোর সাথে এটা কি তফাৎ হচ্ছে দেখো, এখানে হু রয়েছে, ব্যক্তিকে বোঝানোর মতো এই হু এই শব্দটাই কিন্তু রয়েছে, এখানে ইউ বা হি এরকম কিন্তু অন্য কোনো ব্যক্তি নেই, তাই না, অন্য কোনো ওয়ার্ড নেই, সেই জন্যই এখানে বাই হুম হবে। আগেরগুলোতে লক্ষ্য করে দেখো ওখানে বাই you ছিল, ইউ একটা কোনো সাবজেক্ট, you কোনো হচ্ছে ব্যক্তি ছিল, কিন্তু যেহেতু এই হু দিয়ে শুরু হওয়া কোয়েশ্চেনে আর অন্য কোনো সাবজেক্ট বা ব্যক্তি থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হুমের আগে বাইটা বসাতে হয়। এখানে কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে যে বাই হুম আমরা কেন করি, আসল কারণটা হচ্ছে এইটা, আশা করি বুঝতে পারলে। এবার এই কোয়েশ্চেনটা দেখো, why are you learning grammar, তুমি গ্রামার কেন শিখছো, যেটার বাংলা মানে হয়। তাহলে এটার যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করব কি হবে, যে তোমার দ্বারা গ্রামার কেন শেখা হয়, তাই না। তো সেই ক্ষেত্রে এর ইংরেজিটা কি হবে, দেখো এটা প্যাসিভ ভয়েসটা এরকম হলো, why grammar is being learned by you. এখানে দেখো এই হোয়াইটা আগেরগুলোর মতোই ডাব্লিউএইচ ওয়ার্ড হিসেবে প্রথমে থেকে গেল। এবার এখানে অবজেক্ট হচ্ছে গ্রামার, তাহলে এই অবজেক্টটা প্রথমে চলে এলো। গ্রামার is being কেন, কারণ এখানে লার্নিং ছিল, কন্টিনিউয়াস টেন্স, তারপরে হচ্ছে লার্নের থার্ড ফর্ম লার্ন, are you রয়েছে বলে বাই you. আচ্ছা এই যে সেন্টেন্সটা আমি লিখেছি এটা কি ঠিক আছে? এটাতে কিন্তু ভুল রয়েছে। কেন ভুল রয়েছে বলো তো? দেখো এই যে অক্সিলারি ভার্বটা এটা কিন্তু সাবজেক্টের আগে হবে, অর্থাৎ যে অবজেক্ট রয়েছে অবজেক্টের আগে হবে। সেই ক্ষেত্রে আমাদের কিভাবে লিখতে হবে, why is grammar being learned by you. তোমরা যারা ক্লাস করো আমার, তারা সবাই জানো যে এরকম মাঝে মধ্যে আমি ইচ্ছাকৃত কিছু ভুল করি, যাতে তোমরা এটা তাড়াতাড়ি শিখতে পারো, যাতে ভুলটা ধরতে পারো। তো যারা ধরতে পেরেছো তারা তো ভালো শিখেছো, এবার যারা ধরতে পারেনি তাদের জন্য এই সেন্টেন্সটা রইলো, তারা শুদ্ধটা লিখে নেবে। এবার পরের যে সেন্টেন্সটা রয়েছে সেই কোয়েশ্চেনটা দেখো কি রয়েছে, when did you see him.
এখানে ওয়েন দিয়ে আমাদের কোয়েশ্চেনটা শুরু হয়েছে, তাই তো? ঘাবড়ানোর কিচ্ছু নেই, আগেরগুলোর মতোই এই ওয়েনটাকে আগে রেখে আমরা এইটুকুকে Yes-No কোয়েশ্চেনের মতো করে চেঞ্জ করব। তাহলে দেখো প্যাসিভ ভয়েসে হলো when was he seen by you. এখানে দেখো হি হয়েছে কেন? এই হিম থেকে হি হওয়ার কারণ কি দেখো, এটা এখানে অবজেক্ট ছিল, এই অবজেক্ট যখন সাবজেক্ট হয়ে বসবে, ঠিক সাবজেক্টের ক্ষেত্রে যেমন হি থেকে হিম হয়, একই রকমভাবে অবজেক্ট থেকে সাবজেক্ট হলে কিন্তু হিম থেকে হি হবে। এবার এই কোয়েশ্চেনটা দেখো কি রয়েছে, where do you deposit money. এটার আমি তিনটে উত্তর লিখেছি দেখো, where is money deposited by you, where money is deposited by you, আর একটা রয়েছে where was money deposited by you. এই তিনটার মধ্যে কোন অপশনটা ঠিক হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে বুঝতে পারবো যে এই যে ক্লাসটা আমি এতক্ষণ ধরে করালাম সেটা থেকে তুমি কতটুকু শিখতে পারলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, নিজের শরীরের খেয়াল রাখো, খাওয়া ঘুম এসবের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর সবার শেষে বলবো যে ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে আর চ্যানেলটিকে Subscribe করবে। আর যদি আগের থেকেই চ্যানেলটা Subscribe করে থেকে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ।